একদিনের নরম বাঁক। আমাদের আগমনের সকালটি যেন এক অপ্রত্যাশিত পথে গিয়েছিল। আমি আর আমার ভাগ্নে একটি গ্র্যাবে উঠেছিলাম। সরাসরি বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভাগ্যের ছিল অন্য পরিকল্পনা। যেহেতু আমাদের লাগেজটি আমাদের ফ্লাইটের সঙ্গে আসেনি, তাই আমরা ঠিক করলাম কয়েকটি পোশাক কিনে নিই। এক সাধারণ প্রয়োজনই ধীরে ধীরে এক ছোট্ট অভিযানে রূপ নিল। আমরা দোকান থেকে দোকানে ঘুরতে লাগলাম। সকালের কোমল সূর্যালোকে শহরটা তখনও আধো ঘুমে। বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, তবুও আমরা খুঁজে চললাম ধৈর্য ধরে। অবশেষে একটি খোলা দোকান পেলাম। আমার স্ত্রী সেখানে কিছু পোশাক পছন্দ করলেন শান্ত আনন্দে। কিছু কাপড়ে অল্প কিছু পরিবর্তন দরকার ছিল। তখনই এক অদ্ভুত সুন্দর ঘটনা ঘটল। আমাদের গ্র্যাব ড্রাইভার আমাদের অবস্থা বুঝে আন্তরিকভাবে সাহায্যের প্রস্তাব দিলেন। তার স্ত্রী একজন দর্জি। একটুও দ্বিধা না করে তিনি আমাদের তার বাড়িতে নিয়ে গেলেন, যেখানে আমরা কাপড়গুলো রেখে এলাম। প্রতিশ্রুতি মতো মাত্র এক ঘন্টার মধ্যেই তার স্ত্রী নিখুঁতভাবে ঠিক করা পোশাকগুলো পৌঁছে দিলেন। এমন সরল মানবিকতার মুহূর্তগুলোই মনে করিয়ে দেয়, পৃথিবীতে এখনও ভালোবাসা আর সহানুভূতি জীবন্ত। বিকেলের দিকে আমি আবার আমার ভাগ্নেকে নিয়ে বেরোলাম নিজের জন্য কিছু পোশাক কিনতে। রাস্তাগুলো তখন প্রাণবন্ত, মানুষের ভিড়, দোকানের আলো, দরদামের কোলাহল। বাতাসে ধুলো আর ধোঁয়া মিশেছিল। যানজট ছিল প্রায় অবিরাম। তবু এই বিশৃঙ্খলার মধ্যেও এক ধরনের আকর্ষণ আছে, জীবনের এক সত্য স্পন্দন, যা ভ্রমণকে এত স্মরণীয় করে তোলে। আমি দরদাম করার চেষ্টা করলাম, যদিও সবসময় ফলপ্রসূ হল না। এক দোকানদার তো আমার প্রস্তাবিত দামে বেশ ক্ষুব্ধ হয়ে পড়লেন। তবুও শেষ পর্যন্ত যা দরকার ছিল সবই পেলাম। মনে হলো ভ্রমণ আমাদের ধৈর্য শেখায়, যেমন শেখায় সৌন্দর্য খুঁজে নিতে অনিশ্চয়তার মাঝেও। বাড়ি ফিরে দেখি আমার বোন ইতিমধ্যেই কিছু প্রয়োজনীয় জিনিস, কাপড়, তোয়ালে ও টয়লেট্রিজ কিনে ফেলেছেন। সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে আসছিল। এইভাবেই শেষ হলো আমাদের প্রথম দিন, একদিনের ছোট ছোট বাঁক, অপ্রত্যাশিত সৌজন্য আর নীরব কৃতজ্ঞতায় ভরা। এমন একদিন যা মনে করিয়ে দেয়, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে অগোছালো মুহূর্তগুলোর মাঝেই। চলবে।